হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমাকে অনেকদিন ধরে আমার একটা ভিডিওর মধ্যে কমেন্ট করছে দাদারা, আমার ভিউয়ার্সরা, যে দাদা ইনস্টাগ্রামে পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করতে হয় তার একটা ভিডিও বানাও, ঠিক আছে। আরেকজন দাদা আমাকে কমেন্ট করেছে, দাদা আমার ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ড ভুলে গেছি, কি করব। তো চলো বন্ধু, তোমাদেরকে আমি সবকিছু দেখাবো। এই যে দাদা আমাকে, রাজু দাস দাদা আমাকে যে কমেন্ট করেছে যে ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ড ভুলে গেছে, সে এখন কি করবে। তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এখন ইনস্টাগ্রাম আইডি যে পাসওয়ার্ডটা তোমরা ভুলে গেছো সেটা তোমরা কি করে এখন বের করবে। এবং ইনস্টাগ্রাম এমনিতেও আপডেট হয়ে গেছে, ঠিক আছে, মেড আপডেট হয়ে গেছে। তো সেই জন্য এখন যে আগে সেটিংসগুলো ছিল তো এখন সব পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি তোমরা কোথায় থেকে কি করে তোমাদের পাসওয়ার্ডটা জানবে এবং তোমাদের পাসওয়ার্ডটা চেঞ্জ করবে, সকল প্রসেস তোমাদেরকে দেখাবো। তোমরা আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, কারণ এই রকম টিপস আমি প্রতিনিয়ত নিয়ে আসি আমার চ্যানেলে। তো বন্ধুরা, তোমরা ইনস্টাগ্রামে আইডির পাসওয়ার্ড যদি ভুলে থাকো তাহলে তোমরা সেই ভুল পাসওয়ার্ডটাকে আবার কি করে মনে করবে, তার জন্য তোমাদেরকে ক্রোম ব্রাউজার, যে গুগল ক্রোম ব্রাউজারটা আছে সেটাকে তোমাদেরকে ওপেন করে নিতে হবে। তো আমি ওপেন করে নিচ্ছি, তোমরা তোমাদের ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিবে, ঠিক আছে। ওপেন করে নেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। তারপর দেখো ওপরের দিকে থ্রি ডটটা আছে, এই থ্রি ডটের উপরে ক্লিক করবে, ঠিক আছে। এই থ্রি ডটের উপরে ক্লিক করবে। তো আমি থ্রি ডটের উপরে ক্লিক করে দিলাম। করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস খুলবে। তারপরে নিচের দিকে একটু আসবে, দেখবে এই যে সেটিংস বলে যে অপশনটা আছে, এই সেটিংস এর মধ্যে ক্লিক করবে, ঠিক আছে। এই সেটিংস এর মধ্যে ক্লিক করবে, করার পরে এখানটায় এরকম ইন্টারফেস খুলে যাবে। তারপরে দেখো বন্ধুরা, তোমরা এখান থেকে কোনো কিছু করবে না। তারপরে এখানটা দেখো গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এখানটায় তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এইটার মধ্যে ক্লিক করবে, নিচের দিকে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানটায় এরকম ইন্টারফেস আসবে। তারপর এখানটা দেখো তোমরা ইনস্টাগ্রামের পাসওয়ার্ড চেঞ্জ মানে খুঁজতে চাইছো যে তোমরা ভুলে গেছো, তার জন্য তোমরা এই যে ইনস্টাগ্রামের লোগোটা দেখতে পাচ্ছ এটার মধ্যে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এটার মধ্যে ক্লিক করবে, তোমাদের এখান থেকে তোমাদের পাসওয়ার্ড চাইবে বা স্ক্রিন লকের যে এন্টার করে দিবে, যেটা আছে তোমাদের পাসওয়ার্ড সেটা দিয়ে দিবে। তারপরে দেখো বন্ধুরা, এখান থেকে যতগুলো আছে তোমরা এখান থেকে পাসওয়ার্ডগুলো দেখে নিতে পারবে, ঠিক আছে। যতগুলো পাসওয়ার্ড আছে এখানটায় দেখে নিতে পারবে।
যারা যারা
ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ড চেঞ্জ করবে তারা সবার আগে এখানটায় ক্লিক করবে, এই যে থ্রি ডটে দেখা যাচ্ছে এটার মধ্যে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এটার মধ্যে ক্লিক করার পরে এখানটায় ক্লিক করো, ক্লিক করবে। এরকম ক্লিক করার পরে এরকম ইন্টারফেস খুলবে। তো এখানটা দেখো সবার ওপরে সেটিংস অ্যান্ড প্রাইভেসি যে লেখাটা আছে না, এটার মধ্যে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। সেটিংস অ্যান্ড প্রাইভেসি এটার মধ্যে তোমরা ক্লিক করবে, এরকম ইন্টারফেস খুলবে। এখানটা দেখো অ্যাকাউন্ট সেন্টার বলে যে লেখাটা আছে, সবার ওপরে অ্যাকাউন্ট সেন্টার বলে যে লেখাটা আছে এটার মধ্যে তোমরা ক্লিক করবে, ঠিক আছে।
এটার মধ্যে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে এখান থেকে তোমরা একটুকু নিচের দিকে আসবে, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটার উপরে তোমরা ক্লিক করবে। এটার মধ্যে ক্লিক করবে, করার পরে এখান থেকে চলে আসবে, এখান থেকে এই যে চেঞ্জ অপশন পেয়ে যাবে, ঠিক আছে? এখান থেকে দেওয়া চেঞ্জ অপশন পেয়ে যাবে। তারপর এখানটা আর কিছু করবে না, এখান থেকে নিচে পুরো চলে আসবে। আসার পরে এখানটায় যে সিকিউরিটি চেক আপ বলে যে লেখাটা আছে নিচে, সেটার মধ্যে ক্লিক করবে। তারপরে এখানটা ক্লিক করবে, ঠিক আছে? ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে, এই যে সিকিউরিটি চেক আপ, এটার মধ্যে এরকম ইন্টারফেস আসবে। তারপরে তোমরা কি করবে, যে এখানটায় যদি পাসওয়ার্ড তোমাদের জানা থাকে তাহলে পাসওয়ার্ডটা দিবে। যদি তোমাদের পাসওয়ার্ড যদি না জানা থাকে এখানটায়, এখানে যদি তোমাদের পাসওয়ার্ড না জানা থাকে তাহলে পাসওয়ার্ড দিতে পারবে না। তোমাদের যদি জিমেল দিয়ে খোলো, ঠিক আছে, জিমেল আইডি দিয়ে যদি তোমরা খোলো, এখানটায় তোমাদের সেই জিমেলটা দিয়ে দিবে, যে জিমেল থেকে তোমরা অ্যাকাউন্টটা খুলেছিলে, মানে ইনস্টাগ্রাম আইডিটা খুলেছিলে সেটা দিয়ে দিবে। আর যদি তোমরা ফোন নাম্বার দিয়ে খোলো তাহলে সেই ফোন নাম্বারটা এখানটা দিয়ে দিবে, ঠিক আছে? তো আমি ফোন নাম্বার দিয়ে খুলেছিলাম, তাই জন্য আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তোমরা যদি জিমেল দিয়ে খুলে থাকো তাহলে জিমেলটা দিয়ে দিবে, ঠিক আছে? তো আমি দিয়ে দিলাম, আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখানটায় দেখো, এখানটায় এই যে ইউএস লেখা আছে, এখানটায় প্লাস চিহ্নতে ক্লিক করবে, এখানটায় সার্চ অপশনে লিখবে ইন্ডিয়া, ঠিক আছে? এই যে ইন্ডিয়া 91 +91, এইটার মধ্যে ক্লিক করবে, ঠিক আছে? এটার মধ্যে ক্লিক করবে, এই নেক্সট অপশনে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? নেক্সট অপশনে ক্লিক করার পরে তোমরা কিছুক্ষণ অপেক্ষা করবে। তারপরে দেখো একটা কোড পাঠাবে, ইনস্টাগ্রাম অফিসিয়ালি অ্যাপ থেকে একটা কোড আসবে, এই কোডটাকে তোমরা কপি করবে, করে এখানটা তোমরা পেস্ট করে দিবে, ঠিক আছে? এখানটা পেস্ট করে দিবে, করে দেওয়ার পরে এখান থেকে তোমরা নেক্সট অপশনে ক্লিক করবে। তোমরা এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবে, কিছুক্ষণ অপেক্ষা করবে। তারপর তোমাদেরকে দেখো এই যে your phone number has been update, এটা তোমার ফোন নাম্বার হয়ে গেছে, আপডেট হয়ে যাচ্ছে। এখান থেকে তোমরা চেঞ্জ করবে কিভাবে সেটা তোমাদেরকে দেখানো হবে। তারপরে তোমরা এখান থেকে ডান করে দিবে, ঠিক আছে? এই ডান করে দিবে, ডানের উপর ক্লিক করবে, দিলে হয়ে গেছে, ঠিক আছে? তো এখান থেকে তোমরা এবার বেরিয়ে আসবে, তোমরা এখান থেকে পুরো চলে আসবে এখানটায়, ঠিক আছে? এসে একবার রিফ্রেশ করবে, তারপর তোমরা আবার চলে যাবে থ্রি ডটে, থ্রি ডটে টাচ করার পর এখানটায় চলে আসবে। আসার পরে অ্যাকাউন্ট সেন্টার, এখানটার মধ্যে ক্লিক করবে। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পরে এখানটায় যে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি যেভাবে তোমরা করেছিলে সেইভাবে করবে। তারপরে এখানটায় চেঞ্জ your password, তারপর এখানটায় চলে আসবে। আসার পরে এখানটায় তোমরা কি করবে, তোমরা এখান থেকে এই যে এইটার মধ্যে ক্লিক করবে, ঠিক আছে? এইটার মধ্যে ক্লিক করবে। এখান থেকে তোমরা পাসওয়ার্ডটা জানতে পেরে গেছো, ঠিক আছে? তারপর তোমরা যে নতুন পাসওয়ার্ডটা দিতে চাও সেটা এখানটায় দিয়ে দিবে। তারপরে যে নতুন পাসওয়ার্ডটা এখানটায় দিবে, যে নতুন পাসওয়ার্ডটা এখানটায় দিবে, এইখানটায় যে নতুন পাসওয়ার্ডটা দিবে সেইটা দুবার এখানটায় দিবে, ঠিক আছে? সেম এখানটায়ও দিবে, কোনো চেঞ্জ করবে না, যেটা এখানটায় দিবে সেটা এখানটায়ও দিবে, ঠিক আছে?
দিয়ে তারপরে এই যে চেঞ্জ পাসওয়ার্ডের উপর ক্লিক করবে, তারপর ডান করে দিবে, দেখবে তোমাদের কিছুক্ষণের পরে তোমাদের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? এই ছিল ভিডিও, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর যদি না বুঝতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, আর তোমাদের যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, আমি তার উপরে ভিডিও বানিয়ে নিয়ে আসবো।